একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করল। কোনো খাবার না পেয়ে একটি হীরার টুকরো গিলে ফেললে। হিরে চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায়। জ্যোতিষী বলে, হীরের টুকরো ইঁদুর খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হিরে উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে। একজন শিকারী খোঁজ করে ইঁদুর মেরে হিরে উদ্ধারের দায়িত্ব দেয়া হয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে পৌঁছায়, তখন সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সঙ্গে দল বেঁধে শুয়ে আছে, আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের উপর রঙিন কাপড়ের বিছানা করে চিৎপটাং হয়ে শুয়ে আছে। শিকারী তখন এই ইঁদুরটাকে ধরে আর তার পেট চিরে হিরে বের করে রাজার হাতে সেটা তুলে দিলেন। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞেস করেন, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হিরে চুরি করেছে? প্রিয় দর্শকবৃন্দ, যাদের আমার এই গল্পগুলো ভালো লাগে, এরকম মজার মজার শিক্ষণীয় এবং রূপক মোটিভেশনাল এডুকেশনাল গল্প পেতে চান, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং একটি শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমার এই গল্পটি পড়ছেন বা শুনছেন, তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে আসসালামু আলাইকুম। শিকারী জবাবে বলে, খুবই সহজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায়, তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটা ঠিক তাই করেছিল। হিরে চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা দিয়েছিল।
এই গল্পের শিক্ষণীয় বিষয় হচ্ছে, বর্তমান সমাজে কিছু কিছু ব্যক্তিদের মাঝে এমন আচরণ পরিলক্ষিত হয়। বড় বড় নেতাদের সাথে সেলফি কিংবা ছবি তোলার যোগ্যতা থাকলেই মানুষ কখনো বড় মনের হয় না। বড় মনের জন্য থাকতে হয় মানুষের মধ্যে মানবতা, ভালো মানসিকতা এবং সবার সাথে একসাথে মিলেমিশে থাকার যোগ্যতা। Please subscribe my channel. Thanks for watching. সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।